الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقوله تعالى في القرآن المجيد: وقوله تعالى في القرآن المجيد: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال رسول صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. बुलबुल को दिया नाला ऊपर वाला को जलना, बुलबुल को दिया नाला ऊपर वाला को जलना, गुम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गुम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। तकबीर में कलमा में नमाज़ शुद अज़ा में, तकबीर में कलमा में नमाज़ शुद अज़ा में, और मर्द किया उठ के नशा गुल्द तरी में, लिखा हुआ को बाद मिला नाम मुहम्मद, लिखा हुआ को बाद मिला नाम मुहम्मद। पेच न दाढ़ी मगुम पेच न दाढ़ी, पेच न दाढ़ी मगुम पेच न दाढ़ी, दस्तार न दारी मगुम पेच न दारी, दस्तार न दारी मगुम हेच न दारी। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लामतना, ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখ কোটি শুকরিয়া আদায় করি যে খালিক, যে মালিক, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক বছর অতিবাহিত হওয়ার পর এমন একটি ফজিলতের রজনী, বরকতময় রজনী শবে বরাত, একটি বছর পর আমাদের আবার আমাদের ভাগ্যে তকদিরে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন এই ইবাদতের পূর্ণময় রজনীকে আমরা সামনে যে কাটাতে পারবো, তার জন্য আল্লাহ তাআলার দেওয়া জবান থেকে শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করলে দেখা যায় বিগত এক বছর আগে যারা ছিল এই রজনীতে, এই পুণ্যময় রজনীর মধ্যে যারা ছিলেন, আজকে দেখা যায় তাদের হায়াত তাদের শেষ হয়ে যাওয়ার কারণে সেই মাওলা কারীম তাকে তার রশি সুতায় টান দেওয়ার কারণে, তার হায়াত শেষ হওয়ার কারণে আল্লাহ তাআলার কাঠগড়ায় আল্লাহ তাআলার কাছে সে উপস্থিত হয়ে গেছে, এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, এটা আমাদের তকদির, এটা আমাদের ভাগ্যে, এটার জন্য আমরা আবার শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। এই ফজিলতের রজনীটি, এই রাতটি দেওয়া হয়েছে আল্লাহ তাআলার কুদরতি পায়ে বিশেষ করে সেজদা করা। সারা বছর জিন্দিগিতে যে সমস্ত গুনাহ করে কাটিয়ে দিয়েছি, আমাদের হায়াতের জিন্দিগির মধ্যে থাকা অবস্থায় যে সমস্ত গুনাহগুলা করেছি, ওই গুনাহগুলা কে আল্লাহ তাআলার কাছে তুলে ধরে, সবে তুলে আল্লাহর কাছে ওই সমস্ত গুনাহগুলির প্রতি আমাদের লজ্জিত হয়ে, অনুশোচনামূলক হয়ে আল্লাহর কাছে যদি আজকের এই রাতটি, আজকে এই রজনীটি যদি ইবাদতের মধ্যে কাটাইয়া আল্লাহর কাছে যদি আমরা তওবা করতে পারি, আল্লাহকে যদি ওই রকম ভাবে ডাকার মতো যদি ডাকতে পারে, হোক না সেটা বাহানা, হোক না সেটা যেরকম ভাবে হোক না কেন, আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, আর আল্লাহ তাআলার কাছে যদি সেই বাহানাটা আপনার যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার সেই জিন্দেগির যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বান্দাদের মাফ করার জন্য বাহানা খুঁজে, সুযোগ খুঁজে যে আমার বান্দা দেখি কি সে কিরকম ভাবে আমার কাছে চায়। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই আমাদের সন্তানাদি যখন আমাদের কাছে টাকা পয়সা কোনো কিছু বস্তু বাহানা করে বা চায়, আমরা একবার চাওয়াতে আমরা দিয়ে দিই না। যদি সন্তান যদি আপনার কাছে 10,000 টাকা চায়, তাহলে আপনাকে বলার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে না, এটা কখনোই না। আপনার কাছে বারবার চাইতে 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 কান্না করবে, কত বাহানা করবে, কত রকম ভাবে মুখে করবে, কত ভাবে নানান রকম অজুহাত দেখাই আপনার কাছে চাইবে। আর আপনি হচ্ছেন যে ওনার কি ওনার সন্তান, আর আপনি হচ্ছেন গিয়ে যে পিতা। আর আপনার পিতা হওয়া সত্ত্বে যদি আপনার দিলের মধ্যে যদি আপনার সন্তানের বাহানাগুলো যদি পছন্দ হয়ে যায়, আপনার সন্তানের যে বাকভঙ্গিগুলো আছে সেটা যদি আপনার দিলের মধ্যে যদি বাড়ি দেয়, মায়া লাগে, আপনি যদি রাজি হয়ে যান, আর যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন নিজের হাতে কায়নাত দ্বারা সৃষ্টি করেছেন, সেই রব সর্বপ্রথম খুশি হয়ে আপনার আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করবেন না তো মাফ করবেন না। কথা বলতে ঠিক কিনা?
আল্লাহ তাআলা ও বাহানা খুঁজে। এক ব্যক্তি আছেন, এক ব্যক্তি তিনি ব্যবসায়িক ছিলেন, ব্যবসায়িকের জন্য তিনি নামাজ বন্দিগি এরকম কোনো কিছুই করতে পারতেন না। তো ওই ব্যক্তির মৃত্যুর পর সমস্ত ফেরেশতাগণ তল্লাশি করতে লাগলো যে এই ব্যক্তিকে জাহান্নাম থেকে কর্তন করে জান্নাতে কিভাবে ঢোকানো যায়। তো সমস্ত ফেরেশতারা তল্লাশি করে দেখে কিচ্ছুই পায় না, পূর্ণময়ে কোনো ইবাদত, কোনো আমল, কোনো আখলাক, কোনো সাহবত কিছুই তাদের মিলছে না। তো এক সময় দেখা যায় ওই ব্যবসায়িক লোক অনেক ব্যবসায়িক ছিলেন, তো তার কর্মচারী অনেক ছিল। তো ওনার একটাই শুধু আমল ছিল যে ওনার থেকে যারা কাপড় নিত ব্যবসার জন্য, সামানগুলা নিয়ে অন্য কারো সেল দিতেন, তো উনি বলে দিতেন যে যদি কোনো অসহায় ব্যক্তি যদি তোমার কাছ থেকে যদি কোনো কিছু নেয়, আর ওই অসহায় ব্যক্তি যদি সে অসাধ্যের কারণে যদি সে তোমাকে টাকা যদি না দিতে পারে, তাহলে তুমি কি করবা? ওই অসহায় ব্যক্তিটাকে মাফ করে দিবা। তার শুধু এতটুকুই ছিল তার নসিহত, তার কর্মচারীদেরকে শুধু এতটুকু বলে দিতেন যে কোনো অসহায় ব্যক্তি যদি তার কাছে বারবার তাগিদা দেওয়ার পরও যদি সে টাকাটা যদি না দিতে পারে, তাহলে তুমি কি করবা? আমার থেকে তুমি তাকে ক্ষমা করে দিবা, হ্যাঁ, ওর কাছে কখনো টাকা চাইবা না। তো আল্লাহ তাআলার কাছে ওই বিষয়টাই পছন্দ হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ফেরেশতা, তুমি আমার বান্দার ওই যে একটা কত সুন্দর আমল, কত সুন্দর আখলাক, মানুষের সাথে কত সুন্দর সে নরম আচার ব্যবহার করেছে, ওইটাই তো তার জন্য যথেষ্ট। হ্যাঁ, আল্লাহ তাআলা তখন বলে, ফেরেশতা, যা ওইটার বিনিময়ে হলেও আমার বান্দাকে তুমি জান্নাতের মধ্যে নামটা লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিনি রহমান, আল্লাহ তাআলা সুযোগ খুঁজে।